ক্রিম আপার কান্নার আর্তনাদ দেখে অনেকের মনেই নাড়া দিয়েছে।
ও আল্লাহ, তুমি তো জানো আমার দুনিয়ায় কেউ নাই, মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন নাই, আমার একজন স্বামী না, ডাইনও চিনে না, বামও চিনে না। তুমি তো জানো আল্লাহ, তোমার অনেক কষ্ট দিছো, আর তোমার কষ্ট আমি অনেক বড় নিয়ামত মনে করি। আমি খুব খুশি তোমার কষ্ট পাইয়া। ও আল্লাহ, এবারে কষ্টটা না আমি একটু মানতে পারি নাই। কত ভাতের অভাব, কত কাপড়ের অভাব, কত খাওয়ার অভাব, কত কিছুর অভাব আমি না সহ্য করছি। তুমি না দেখছো আল্লাহ, তোমার আমি একটা কথা কই, যারা নাকি আমার সন্তান নিয়ে মিথ্যা অপবাদ দিছে, তা করে না আমি কোনোদিন ক্ষমা করুম না। আমার পক্ষে সম্ভব না করে ক্ষমা করা। আমার না দুনিয়ায় তো কেউ নাই, আমি তো তোমার কাছে বিচারটা দিলাম, তুমি তো বিচার কইরো। তুমি ছাড়া আমার কেউ নাই, আর তোমার বিচার অনেক ভয়ঙ্কর হয় শুনছি, যার কেউ নাই তার পাশে তুমি থাকো, তুমি বিচার করো।
ক্রিম আপা ভুল করেছে বলে যদি তাকে সাজা দেওয়া হয়, তাহলে এই দেশে অসংখ্য হাজারো হায়না ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে ইমিডিয়েটলি তারা ওপেনলি সোশ্যাল মিডিয়ায় নোংরামি ছড়িয়ে বেড়াচ্ছে, যারা বাচ্চাদের সঙ্গে অপ্রীতিকর ব্যবহার করছে, বাচ্চাদের সাথে নোংরা ব্যবহার করছে, অশ্লীল অঙ্গভঙ্গি এবং বাজে শব্দ ব্যবহার করে তারা প্রতিনিয়ত ভিডিও বানিয়ে যাচ্ছে। কথিত বউ ব্যবসায়ীরা, যারা বউকে নিয়ে নোংরা নোংরা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়া আপলোড করে টাকা ইনকাম করতো, এদের বিপক্ষে দাঁড়ানোর মতো কি কেউ নাই এই যুব সমাজকে বাঁচানোর জন্য? ক্রিম আপা অন্যায় করেছে সেটা আমরা সবাই জানি, কিন্তু তারপরও তার ঘরে একটা ছোট্ট বাচ্চা রয়েছে, তারপরও যেহেতু তাকে ক্ষমা করা হয়নি, তাকে জেলে দেওয়া হয়েছে, তাহলে এই সব কথিত বউ ব্যবসায়ীরা যারা সোশ্যাল মিডিয়ায় এসে বউকে নিয়ে নোংরা নোংরা ভিডিও করছে, এদেরকে কি করা দরকার? একটা সময় ছিল স্বামী স্ত্রীরাও ঝগড়া করতেও ভয় পেত, কারণ বাইরের মানুষ শুনলে সেটা সম্মানহানি হয়ে যাবে তার কারণে। আর বর্তমান জামানায় যেটা হচ্ছে, স্বামী স্ত্রী পাদ মারলেও সেটা বাইরে চলে যাচ্ছে। পাদ তো খুব ছোট্ট একটা জিনিসের কথা বললাম, এর থেকে বড় বড় জিনিস ঘটে যাচ্ছে বর্তমান সমাজে। বর্তমান সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া করছে, স্ত্রী স্বামীর সঙ্গে ঝগড়া করছে, দিন শেষে আবার হয়তো তারা একসঙ্গে সংসার করছে, কিংবা স্ত্রী ভেগে গিয়ে আরেকজনের সঙ্গে সংসার করছে, স্বামী ভেগে গিয়ে আরেকজনকে নিয়ে সংসার করছে। এটাই আমাদের সমাজে বর্তমানে এত বেশি প্রচলন, আসলে বলার কোনো ভাষাই নাই।